ভাতের শেষ পাতে খাওয়ার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চাটনি রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি amrar chutney। বানানো খুবই সহজ আর খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। amrar chutney বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম মতো আমড়া। আমড়াগুলোকে আগে থেকেই আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে আমড়ার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে আমড়ার খোসা ছাড়িয়ে নিতে পারেন। একটা আমড়ার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে কিন্তু প্রত্যেকটা আমড়ার খোসা ছাড়িয়ে নেব। প্রত্যেকটা আমড়ার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। খোসা ছাড়ানোর পর আমি আমড়াটাকে কিন্তু আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমড়াটা সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম দু কাপ মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা আমড়া। এবারে আমড়ার মধ্যে দেব স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার আমড়ার সাথে মিশিয়ে নিয়ে মিনিট ছ সাতেক ঢাকা দিয়ে আমড়াটাকে সেদ্ধ হতে দেব। এখানে কড়াইতে আমি আমড়াটাকে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে আমড়াগুলো সেদ্ধ করে নিতে পারেন। এবারে আট মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে আমড়াটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন আমড়াটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমড়াটাকে জল সমেত একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে আমড়ার চাটনির জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পাঁচ ফোড়নটাকে শুকনো খোলায় এক মিনিট সময় ধরে ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দেবো এক চা চামচ সর্ষের তেল। তবে চাটনি রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো একটা তেজপাতা। এবারে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমড়াটা সেদ্ধ করার সময় কিন্তু আমি হলুদ গুঁড়ো দিইনি, তাই এখানে হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো তেলের মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব।
হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা জল সমেত আমড়া। আমড়ার মধ্যে দেব স্বাদ মতো চিনি, তবে আমড়ার টক বুঝেই কিন্তু চিনিটাকে দিতে হবে। এখানে প্রায় আমি একশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেবার পর এবার একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে এবারে আমড়ার চাটনিটাকে দু মিনিট ফুটিয়ে চিনিটাকে গলতে দেব। চিনিটা যখন গলে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলাটা। মশলাটা দেবার পর এবার আমড়ার চাটনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ভাজা মশলার গন্ধটা আমড়া চাটনির সাথে খুব ভালো করে মিশে যায়। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি amrar chutney. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।